অবসরে চলে যাব আসলে তখনই আমার চিন্তা আছে যখন আমি বিয়ে শাদী করে ফেলবো।
ছোট পর্দার পরিচিত মুখ তানিয়া বৃষ্টি। একধারে তিনি Model ও অভিনেত্রী। দীর্ঘদিন ধরে নাটক, সিনেমা ও বিজ্ঞাপনের কাজ করে দর্শকদের মন জয় করছেন। তবে সম্প্রতি এই অভিনেত্রী জানালেন, বিয়ের পর আর অভিনয় করতে চান না, পুরোপুরি মনোযোগ দিতে চান সংসারে, এমনকি স্থায়ী হতে চান দেশের বাহিরে। সম্প্রতি একটি নাটকের শুটিং সেটে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় অভিনয়ে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তানিয়া বৃষ্টি বলেন, আমি মনে করি সংসার জীবন ও ক্যারিয়ার একসঙ্গে সামলানো খুব কঠিন। তাই যখনই বিয়ে করব অভিনয় ছেড়ে দেব। পরিবার ও জীবনসঙ্গীকেই তখন সবচেয়ে বেশি সময় দিতে চাই। তানিয়া আরও বলেন, আগামী ৫ বছর যতটুকু কাজ করার তা করে যেতে চাই। এরপর বিয়ে করে সংসারে মন দেব। ইচ্ছা রয়েছে দেশের বাইরে সেটেল হওয়ার। বিয়ে নিয়ে তার পরিকল্পনা জানতে চাইলে তিনি জানান, এখনই তো তেমন কিছু ঠিক হয়নি, ভালো পাত্র পেলে এবং মানসিকভাবে প্রস্তুত হলে তবেই বিয়ের সিদ্ধান্ত নেবেন। এর আগে ২০১৭ সালে অস্ট্রেলিয়া প্রবাসী সাব্বির চৌধুরীকে বিয়ে করেছিলেন তানিয়া বৃষ্টি। তবে সেই সংসার টেকেনি, এক বছরের মাথায় বিচ্ছেদ হয়ে যায় তাদের। এরপর গুঞ্জন ছড়িয়েছিল অভিনেতা আরশ খানের সঙ্গে প্রেম করছেন তানিয়া। তবে অভিনেত্রী জানিয়ে দেন এসব গুজব। উল্লেখ্য, তানিয়া বৃষ্টি প্রেম প্রেম খেলা খেলা সীমানা, বেইলি রোড সহ একাধিক নাটক ও সিনেমায় অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন। পাশাপাশি বিজ্ঞাপন চিত্র রয়েছে তার সরব উপস্থিতি। অ্যানি আক্তার, বাংলা বাজার পত্রিকা।